সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বরাবরের মতো আবারও বকনার বাজারে পরিস্থিতি জানানোর জন্য চলে আসলাম আপনাদের মাঝে। যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের কাছে অনুরোধ দর্শক, আমাদের ফেসবুক পেজটি একটু ফলো করবেন এবং যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন এবং রেগুলার আপডেট জানানোর জন্য আমরা আছি, কোনো সমস্যা নেই। যত বাবা বিপত্তি আসুক আমরা আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো। দর্শক চলুন কথা না বেরিয়ে আমরা মূল ভিডিও শুরু করি। মামা কি অবস্থা, ভালো আছেন?
অবস্থা খারাপ
অবস্থা খারাপ, দাম দর নাই?
হচ্ছে সাতাশ।
সাতাশ বলে এটা। বয়স কেমন?
বয়স কত? পাঁচ মাস।
পাঁচ মাস। কত হলে বিক্রি করবেন?
উনত্রিশ।
উনত্রিশ, দুই হাজার টাকা বাড়তি। পাশেরটা ভাই কত? একই অবস্থা, উনত্রিশে বিক্রি, উনত্রিশে বিক্রি। সাতাশ বলে, সাতাশ বলে দুটোই, সাড়ে সাতাশ পর্যন্ত বলে। দর্শক এগুলো মাঝারি বকন, খুব সুন্দর সুন্দর। এবং আমাদের মামার কাছে দেখতে পাচ্ছি নাইঝোলা বকনও আছে। কত যাচ্ছেন এটা?
ওই জোড়া কই ভাই?
জোড়া কত? জোড়া পঞ্চান্ন।
হুম,
বাস স্বাস্থ্যবান। কত হলে বিক্রি করবেন?
ষাট হলে বেচা।
ষাট। পঞ্চান্নতে হচ্ছে না তাহলে। বয়স কেমন? চার মাস?
না বেশি।
বেশি, পাঁচ মাস, চার থেকে পাঁচ মাসের মতো। তবে এগুলো সাইওয়ালের বকন দর্শক, এগুলো সবগুলোতে নাভি আছে, সাইওয়ালের বকন, খুবই সুদর্শন বকন। সচরাচর আমরা খুবই ছোট ছোট বকন দেখাই, তবে আজকের এই পর্বটা কিছু ভালো মানের একটু উন্নত মানের সাইওয়ালের বকন দেখানোর চেষ্টা করব। পাশে আরো দুটো আছে। আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন জোড়া?
ওরা আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। চার সর্বনাশ, অনেক বেশি তো। এগুলো তো ছোট ছোট হাড্ডি সার তো বকন। ব্যাপারীরা বলে কত?
ব্যাপারে বলে আটান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন।
সর্বোচ্চ আটান্ন পর্যন্ত গেছে। দিয়ে দেবেন না? আরো লাগবে?
ষাট হলে দিয়ে দেবো।
ষাট হলে দিতে যাচ্ছে। দেখুন একটু বড় আছে এগুলো সাইজের, তবে বড় বকন সব খুব সুন্দর সুন্দর বকন দেখলাম আমরা।
গাল লেভেল, গাল লেভেল এলা বিদেশি বাচ্চা, গাল লেভেল।
মামা ওটাও কি আপনার নাকি পাশেরটা? আচ্ছা আপনার না। দর্শক আরো কিছু বকন দেখাই আমরা। কত মামা, কত যাচ্ছেন? তিরিশ হাজার চাচ্ছে, তিরিশ হাজার। দর্শক সাদাটা কত মামা, কত যাচ্ছেন?
আমি বাইশ
হ্যাঁ বাইশ হাজার। বলে কত?
আঠারো হাজার
আঠারো বলে। বাইশ হাজার টাকা চাচ্ছিল, আঠারো হাজার পর্যন্ত বলে দর্শক। আর দাম কি কমে গেল বিগত হাট থেকে? একটু কমছে, একটু বাজার ডাউন আছে দর্শক।
হ্যাঁ না বাজার
চাইলে আপনারা এরকম বকনগুলো কালেক্ট করতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। এখানে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। প্রতি সপ্তাহে একদিন হাট লাগে, রোজ শনিবার করে। সুন্দর দুটো বকন। ভাই কত যাচ্ছেন জোড়া?
জোড়া পঞ্চান্ন। ব্যাপারীরা বলে কত?
এই বলে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, সাতচল্লিশ পর্যন্ত কয়।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত বলে। আপনি কত নেবেন বিক্রি? পঞ্চাশের নিচে আসে না?
পঞ্চাশের নিচে হবে না।
পঞ্চাশের নিচে হবে না।
দুই চার পাঁচশো ভিন্ন কথা, সেটা
সেটা পাঁচশো টাকা আসলে তো সেটা আলাদা বিষয়, তবে টার্গেট আছে জোড়া পঞ্চাশ, পঁচিশ করে এভারেজে।
হ্যাঁ সেটা আলাদা বিষয়। হ্যাঁ, এবং টুকটাক খায়।
টুকটাক সবই খাচ্ছে।
হ্যাঁ, সবই খাচ্ছে টুকটাক।
শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়াল।
আনুমানিক আনুমানিক বয়স কেমন?
হ্যাঁ, বয়স মনে করেন তিন মাসকে।
তিন মাস করে। শাহিওয়ালের সিটা ফোটা আছে এই আর কি, এরকম একদম পিওর শাহিওয়াল না বলা যায়, তবে শাহিওয়ালের একটা ক্রস। পাশেরটা লালটা অরিজিনাল, নাভি আছে। ব্যাপারীরা বলতেছে পাশেরটা পিওর শাহিওয়াল এবং এটাতে একটু ক্রস বলা যায়, শাহিওয়ালের মিক্স আছে। এবং আরো কালেকশন এবং দাম আপনাদের দেখাবো দর্শক। মামা কত এটা? বত্রিশ হাজার। বত্রিশ হাজার টাকা চাচ্ছে। ব্যাপারী বলে কত? উনত্রিশ বলে, চাচ্ছিল বত্রিশ। ভাই বলেন কি অবস্থা?
গরু বিক্রি হচ্ছে না ভাই, লোকজন আসতেছে না হাটে,
গরু বিক্রি নাই, ক্রেতা নাই।
ক্রেতা নাই ভাই।
আচ্ছা, গরু বেশি হলে কি আর করার, গরু তো অনেক চাপ।
গরু তো বেশি নাই, গরু তো অল্প আছে কিন্তু লোক নাই।
অল্প বলতে বেশ চাপই দেখতে পাচ্ছি,
না, গরু তো হালকা আছে, হালকা পাতলা, কিন্তু লোকজন নাই তো।
হালকা পাতলা। কত যাচ্ছেন আপনারটা?
চাওয়া তিরিশ,
তিরিশ। আর একটু দাম কমান, বেচা বিক্রি কত করা যায়?
সাতাশ আঠাশ হলে বিক্রি করবো।
সাতাশ আঠাশ হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা দর্শক, যেহেতু আপাতত ডাউন চলতেছে বাজার, আপনারা কালেক্ট করতে পারেন এসব দেশীয় বকনগুলো মার্শাল্লাহ। ভাই ছোটটা কত যাচ্ছেন? হ্যাঁ চাচ্ছিলেন আঠাশ, ব্যাপারীরা বলে কত?
বাইশ তেইশ।
বাইশ তেইশ পর্যন্ত বলে। আঠাশ চাচ্ছিল, বাইশ তেইশ বলে। মামা দেখতেছে
হ্যাঁ দেখতেছে তো।
কত যাচ্ছেন?
আমি তো চাচ্ছি বত্রিশ,
ব্যাপারীরা বলে কত? আঠাশ সাতাশ পর্যন্ত বলে। বিক্রি হবে কততে? তিরিশ টার্গেটে রাখছেন। চাচ্ছিল বত্রিশ, টার্গেটে আছে তিরিশ, ব্যাপারীদের টার্গেটে আছে আঠাশ। দর্শক মামা কালোটা কত? জিনিস তো দেখতে পাচ্ছি। বয়স কেমন? বয়স কেমন?
বয়স বেশি হয়েছে তো এখন
চার মাস না আরো বেশি? সাত আট মাস। দেশীয় বকন। কত চাচ্ছিলেন আপনি? চল্লিশ হাজার। ব্যাপারীদের সঙ্গে কথাবার্তা হয়েছে? ব্যাপারীরা দাম দর করে কত বলে?
বত্রিশ হাজার
বত্রিশ পর্যন্ত বলে, চাচ্ছিল চল্লিশ এবং বলে ব্যাপারীদের টার্গেটে বত্রিশ হাজার। দর্শক পাশে আরো কিছু বকন দেখতে পাচ্ছি আমরা, এগুলো একটু সাইজের বকন মার্শাল্লাহ। সামনেরগুলো সাইওয়ালের বকন দর্শক, লাল খুব সুন্দর। এবং সাদাটা দিয়ে শুরু করি। মামা কত যাচ্ছেন? তিরিশ হাজার। দাম দর কত বলে? চব্বিশ বলে, চাচ্ছিল তিরিশ, ছয় হাজার টাকা কমে চব্বিশ পর্যন্ত বলে দর্শক। পাশে লালগুলোর একটু দাম জানি। মামা কত আপনারটা? ছত্রিশ। সাইওয়াল না দেশি? দেশি। ছত্রিশ হাজার পাশেরটা। মামা আপনার লালটা কত? দুটাই ছত্রিশ করে। খুব সুন্দর দর্শক, খুবই সুন্দর কালেকশন। ব্যাপারীদেরও দাম দর চলতেছে এর মাঝে। হয়ে গেছে আর দেখতেছেন মামা, এটা ব্যাপারীরা কত দূর পর্যন্ত বলছিল?
না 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 একত্রিশ করে
একত্রিশ বলে। এটা দেশি না সাইওয়ালের মিক্স?
ঘুরতে দি ভাগা
কোর্সের, মানে দেশির সঙ্গে সাইওয়ালের মিক্সড হয়ে গেছে আর কি। একত্রিশ পর্যন্ত দাম দর করে কত হলে বিক্রি করবেন? তেত্রিশ না বত্রিশ?
দু হাজার করে দিই
বত্রিশেই দিয়ে দেবেন। দাম কি বিগত হাট থেকে কমে গেছে?
কমই তো
ক্রেতা তো নাই একদম দেখলাম দর্শক, ক্রেতার সংকট চলতেছে জয়পুরহাট বকনের বাজারে। পাশেরটারও দাম দর চলতেছে। কত চলতেছে মামা এটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। হাই হাই, চাচ্ছে বিয়াল্লিশ। বলে কত ব্যাপারীরা? তিরিশ বলে, চাচ্ছিল বিয়াল্লিশ, ব্যাপারীদের টার্গেটে আসে তিরিশ হাজার। দর্শক আরো কিছু বড় বকন দেখায় আপনাদের, যেগুলো খামার উপযোগী বকন হবে, ছোট না বড়। মামা কত এটা
দাম চাচ্ছি সত্তর বা না না এটাই বিদেশি গরু।
জোড়া? এটা কি মামা? মামা গরুর দাম বললেন না স্বর্ণের দাম বললেন? মামা কি গরুর দাম বললেন না স্বর্ণের দাম বললেন সেটাই বললাম, বুঝলাম না। দর্শক কত বেচা বিক্রি কত মামা এটা? বেচা বিক্রি কত?
কে নেবে?
আপনি যে কাস্টমার কোনো দাম দর করছিল আপনার সঙ্গে, কত বলে?
বত্রিশ কত?
বত্রিশ বলে, সেটা বলেন দর্শক, বত্রিশ পর্যন্ত বলে এটা। মামা প্রথমে যে দাম বলছিল সেটা তো স্বর্ণের দামে গরু বিক্রি করতে যাচ্ছিল। দর্শক আপনাদের সুবিধাতে বেশ কিছু বকনের দাম দর তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য আরও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।